বারবার ও জেলে যাচ্ছে যাচ্ছে বা ওর উপরে যে জুলুম হচ্ছে এটা দেখে কোনো এক জায়গায় যেন মনে হচ্ছে যে আমাকে প্রথম প্রথম নেবে নেবে একদম ওর ওর যে ঝড়টা আছে। সেটা না এসে আমার ওপরে ওপরে আসুক এইটা যেন নিজের দিকে টেনে নিবার একটা মন ইচ্ছা চাইছে তাই আগামী দিন আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন করুন আগামী দিন আমি আসছি ইনশাআল্লাহ লড়াই আরও জোর হবে জালিমদের বিরুদ্ধে লড়াই আমাদেরকে করতে হবে আসছি বলতে যে আমি মাঠে এখন নেই তা নয় আমি তো লড়াই করছি কিন্তু আমাদেরকে আরও ব্যাপক যেটা আমি ভাষাতে আপনাদেরকে বুঝাতে পারছি না ঠিকভাবে হ্যাঁ সাক্ষাতে সে কোনো কথা হবে লড়াইটা কিন্তু আরও ব্যাপকভাবে করতে হবে লড়াইটা আমাদের কয়েক সাইডে হবে একটা লড়াই হবে সংবিধানকে বাঁচাবার জন্য পাশাপাশি মানুষের যে সংবিধানের মৌলিক অধিকার যে মানুষকে দিয়েছে সেই অধিকারগুলোকে মানুষকে পাইয়ে দিবার জন্য লড়াই করতে হবে পাশাপাশি এটা আমাদেরকে মনে রাখতে হবে রাজ ক্ষমতা দখল করতে হবে রাজ ক্ষমতা দখল করার লড়াই আমাদেরকে করতে হবে